ভাইয়া, একটু সাহায্য করুন আমাকে। রাস্তার মোড়ে আসতেই হঠাৎ পেছন থেকে কেউ ডেকে উঠল। আবির পিছন ফিরে দেখল একটি যুবতী মেয়ে তার দিকে তাকিয়ে মুচকি হাসছে আর দ্রুত পায়ে হেঁটে আসছে। বয়স তার মতোই হবে। আবিরের পরনে পাঞ্জাবি আর মাথায় টুপি। মেয়েটাও দেখতে ভীষণ সুন্দর, দেখে কিছুটা তার ভালো লেগেছে। মেয়েটা কাছে এসে তাকে মুচকি হেসে বলল, আসসালামু আলাইকুম। আবির তীক্ষ্ণ চোখে তাকিয়ে বলল, ওয়ালাইকুম আসসালাম। আপনি কে? আমার নাম লামিয়া, আমার গ্রামের বাড়ি কুষ্টিয়া। আমি রাস্তা ভুল করে এই পথে চলে এসেছি। আপনি আমাকে একটু সাহায্য করবেন? আপনাকে কিভাবে সাহায্য করব এত রাতে? ভাইয়া, আপনার বাসা কোথায়? এই তো সামনেই। তাহলে যদি কিছু না মনে করেন আমাকে আপনার সাথে নিয়ে যাবেন? আজকের রাতটা আমাকে থাকতে দিবেন? আবির বেশ অবাক হলো আর বলল, আপনি একটা যুবতী মেয়ে, এত রাতে আমার সাথে যেতে আপনার সমস্যা হবে না? না, আমার কোনো সমস্যা নেই। ঠিক আছে, যদি বিশ্বাস করেন তাহলে চলেন। লামিয়া বিস্মিত হয়ে বলল, আমি আপনাকে বিশ্বাস করি, চলেন আপনার বাসায়। আবির লামিয়া দুজনে বাসায় চলে আসলো। রাতে দুজনে কথা বলছিল। তা দিনকাল কেমন যাচ্ছে আপনার? আলহামদুলিল্লাহ ভালো। আপনাকে পাজামা টুপি পরায় আর দাড়ি রাখায় সব মিলে ভারী সুন্দর লাগছে। চেহারায় একটা মায়াবী ভাব আর নূরের ঝিলিক রয়েছে। আবির লামিয়ার মুখে এমন কথা শুনে অনেক খুশি হলো। আচ্ছা, আপনি মুখে দাড়ি রাখছেন কেন? আবির হেসে বলল, এইভাবে বলতে নেই, এটা যে আমার রাসুলের সুন্নাত। আবিরের কথা শুনে লামিয়া কিছুক্ষণ নীরব হয়ে থাকল, আর কিছু বলার নেই, কি যেন আনমনা হয়ে ভাবছে। এভাবে দুজন কথা বলতে বলতে সারা রাত কাটিয়ে দিল। পরের দিন সকালবেলা লামিয়া আবিরের কাছ থেকে বিদায় নিয়ে চলে গেল। লামিয়া তার ভাইয়ের অফিসে গিয়ে তার ভাইকে বলল, ভাইয়া, আমি ভুল করে অন্য রাস্তা দিয়ে চলে গিয়েছিলাম। হঠাৎ একটা ছেলে নাম আবির, তার সাথে দেখা হলো। ছেলেটা আমাকে সাহায্য করলো। ছেলেটার বাসায় আমি সারা রাত ছিলাম, কিন্তু ছেলেটা আমাকে কোনো স্পর্শ করেনি, কোনো খারাপ নজর দেয়নি। গল্প করে কেটে গেছে সারা রাত। ভাইয়া, ছেলেটা অনেক ভালো এবং সৎ। আমি ওই ছেলেটাকে বিয়ে করতে চাই। ছেলেটা যখন তোমার কোনো ক্ষতি করেনি, তার মানে ছেলেটি সৎ চরিত্রের অধিকারী। একটা ছেলে একটা মেয়েকে এভাবে কাছে পেয়েও কোনো ক্ষতি করেনি, নিশ্চয়ই সে সৎ চরিত্রের অধিকারী। আর তার সাথে আমার বোনকে বিয়ে দিতে কোনো সমস্যা নেই। আমরা ছেলেটা সম্পর্কে খোঁজ নিব, কিন্তু তুমি সারা রাত বাড়ি আসোনি, আমরা সারা রাত ঘুমাতে পারিনি। আমরা ভাবছিলাম তোমার অনেক বড় বিপদ হয়েছে। আল্লাহর অশেষ কৃপায় আমাদের মাঝে তোমাকে ফিরে পেয়েছি। লামিয়ার ভাই খোঁজ নিতে গেল ছেলেটির এলাকায়। তাদের এলাকায় এক লোকের কাছে জিজ্ঞেস করল, আচ্ছা ভাই, আবির ছেলেটি কেমন আমাকে তার সম্পর্কে কিছু বলতে পারেন? হ্যাঁ, আবির আমাদের এলাকার সৎ এবং চরিত্রবান ছেলে। কারো সাথে কোনো রকম ঝগড়াঝাটি, দুই নম্বরই এবং খারাপ কাজে যায় না। তা হঠাৎ আপনি আবিরের খোঁজ নিচ্ছেন কেন, জানতে পারি? না মানে এমনিতেই জানতে ইচ্ছে হলো। মাঝে মাঝে রাস্তা দিয়ে যাই তো, তাই আবিরের কথা প্রায় লোকের কাছে শুনি, তাই জানতে চাইলাম। এই বলে তিনি চলে গেলেন। বাসায় এসে লামিয়াকে বললেন, ছেলেটার বাবা মা কেউ বেঁচে নেই, সেখানকার এক লোকের কাছ থেকে সব খবর নিয়েছি। অতঃপর লামিয়ার ভাই আবিরের বাসায় যান, আবিরকে বিয়ের প্রস্তাব দেন। আবির বলল, এটা কিভাবে সম্ভব? আপনারা অনেক টাকা পয়সার মালিক, আর আমি একটা নিম্ন পরিবারের ছেলে। আমার ফ্যামিলির সাথে আপনার ফ্যামিলির অনেক ডিফারেন্স। টাকা পয়সা হয়েছে তো কি হয়েছে, টাকা পয়সার প্রতি আমার একদম অহংকার নেই। আমি চেয়েছিলাম আমার বোনের সাথে এমন একজন ছেলের বিয়ে দেব যে চরিত্রবান এবং সৎ। তোমার কথা আমার বোনের মুখে সব শুনেছি, আর ওই রাতের ঘটনাও শুনেছি। তুমি তোমার চরিত্রের পরীক্ষা দিয়েছ, তাই আমি সিদ্ধান্ত নিয়েছি তোমার সাথেই আমার বোনকে বিয়ে দিব। আবির মনে মনে অনেক খুশি হলো। আবির বলল, ঠিক আছে, আপনার যদি কোনো আপত্তি না থাকে তাহলে আমি বিয়ে করতে রাজি। সে লামিয়াকে খুব ভালোবেসে ফেলেছে এক রাতেই। লামিয়াকে জীবনের সঙ্গী করে পাবে তার ভাবতেই কেমন জানি লাগছে। আবির এবং লামিয়ার বিয়ে হলে তাদের দুজনের সুন্দর জীবন কাটতে লাগলো। বন্ধুরা, গল্পের মতন আমাদের জীবনের পরীক্ষাগুলোয় নিষ্ঠা এবং সৎভাবে উত্তীর্ণ হলে পরম করুণাময় সৃষ্টিকর্তা ঠিকই আমাদেরকে পুরস্কৃত করেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং আমাদের সাথে জুড়ে থাকবেন।